এই কাকা একটু দাঁড়ান দেখি, দাঁড়ান আপনার একটা ছবি তুলি।
গ্রামে গঞ্জে প্রবীণ থেকে নবীন সবাই একসাথে এই নৌকা বাইচে অংশগ্রহণ করে। নৌকা বাইচ নিয়ে সবার মাঝে থাকে অন্যরকম এক আনন্দ আর উল্লাস, যা সবাইকে এক সুতায় বেঁধে ফেলে।
আচ্ছা, তাহলে এই যে আপনারা যে এতগুলা টাকা একসাথে এত অল্প সময়ের মধ্যে অ্যারেঞ্জ করলেন, তো এই টাকাগুলো কিভাবে অ্যারেঞ্জ করলেন?
যে আমরা নৌকা নিয়ে আসি। এটা এলাকার আমরা সবাই একত্র, আমরা এলাকাবাসী যেটা করি আমরা সবাই মুরব্বী ইয়াং জেনারেশন নিয়ে আমরা একত্র বসে সবাই মিলে একটা ডিসিশন নিই।
এলাকাবাসী সবাই মিলে করি।
এখন আমাদের প্রচুর কাজ, তারপরও এই কাজের পরেও এই নৌকাটা আমরা চালিয়ে যেতেছি।
এই নৌকাটা 81 হাত, 81 হাত।
80 হাত। আচ্ছা, এটার নাম তো এখনো চেঞ্জ হয় নাই, তো এটার নাম আপনারা কি রাখবেন চিন্তা করেছেন?
হ্যাঁ, আমরা সিদ্ধান্ত নিয়েছি।
আমাদের মানিকগঞ্জের অনেকগুলো নৌকা আছে, তার মধ্যে আরেকটি নৌকা যুক্ত হলো, যার নাম করমালি এক্সপ্রেস। সেই সুদূর সিরাজগঞ্জের চাকসা থেকে এসেছে নৌকাটি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম সেই নকিববাড়ি কালীগঙ্গা নদীর পাড়ে। আর আজকে আপনাদেরকে করমালি এক্সপ্রেস কিভাবে সিরাজগঞ্জের চাকসা থেকে মানিকগঞ্জে আসলো সেইটার গল্প শোনাবো। চলে আসলাম নদীর পাড়ে, আর এখানে দেখেন কত মানুষ ইতিমধ্যে চলে এসেছে।
বাইচের নৌকায় চাইলেই উঠে পড়া যায় না। বাইচের নৌকায় উঠতে হলে বেশ কিছু নিয়ম কানুন ফলো করতে হয়। গ্রামাঞ্চলের মানুষ ঐতিহ্যগতভাবেই এই প্রথাটা এখনও চালু রেখেছে। যাই হোক, করমালি এক্সপ্রেসের আজকে ছিল দ্বিতীয় দিনের ট্রায়াল কালীগঙ্গা নদীতে। সামনে চলে যাচ্ছে করমালি এক্সপ্রেস, আর আমরা করমালি এক্সপ্রেসের পেছন পেছন যাচ্ছিলাম। এইখানে দেখেন দুইজন প্রবীণ মানুষ কথা বলছে, নিশ্চয়ই বাইচের নৌকা নিয়ে কথা হচ্ছিল। এই বয়সেও শখ বিন্দু পরিমাণ কমেনি। বাইচের নৌকা বলে কথা, কত স্মৃতি জমে আছে মনে। আহা।
দর্শক, এই হচ্ছে আমাদের নকিববাড়ির গ্রামবাসী। কিছুক্ষণ আগে তারা তুমুল ঝড় তুলে দিয়েছিল কালীগঙ্গার বুকে। তো এখন আমরা এই করমালি এক্সপ্রেসের গল্প শুনবো। তো এখানে অনেকেই আছে। আসসালামু আলাইকুম কাকা, তো কেমন লাগছে এই করমালি এক্সপ্রেস পেয়ে?
ওয়ালাইকুম সালাম। খুব ভালো, খুব ভালো। অনেক গর্বিত যে আমরা এই নাওটা পাবনা থেকে খরিদ করতে পারছি। আমাকে মনের আশাটা পূর্ণ হইতেছে, অনেক দেশবাসী দেখতেছে আমাকে।
আজকে বাইশ দিয়ে কেমন লাগলো?
আজকের বাইচ তো অসাধারণ বাইচ, অসাধারণ বাইচ। কারণ আজকে অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। আরও আশা করি আরও ভালো হবে, এই যে দিন যাবে আর আরও ভালো হবে।
তো ভাইয়া, এই নৌকাটি কিভাবে আপনারা খবর পেলেন যে বিক্রি করবে, এটা যদি একটু বলতেন।
এটা আমরা এলে ফেসবুকের মাধ্যমে খবর পাইছি, পাওয়ার পর আমরা নাম্বার দিয়েছিল, নাম্বার আমরা কথা বলছি। আমি কথা বললাম, বলার পর বললাম যে আপনারা কি সত্যি বিক্রি করবেন? আমরা বললো হ্যাঁ ভাই, আমরা সত্যি বিক্রি করবো। তারপর আমরা লোকেশন নিলাম, আমরা কীভাবে আসবো। পরে হ্যাঁ লোকেশনে আমরা এভাবে আমরা হ্যার বাসায় গেছি, আমরা 6 জন লোক গেছিলাম। যার পরে আমরা নৌকা দেখে খুব পছন্দ হয়েছে।
হওয়ার পর আমরা বলছি যে দামটা বলেন ভাইয়া, যদি বিক্রি করেন টুরবি নিয়ে এলাকাবাসী, আমরা 3 থেকে 4 ঘন্টার ভিতরে আমরা টাকা ব্যবস্থা করে আমরা চলে গেছি। আমাদের ডিসিশন মুরব্বীরা 10 7 7, আমাদের রোগ সব কিছু ওকে। যদি বলে যে 1 লক্ষ 2 লক্ষ 3 লক্ষ টাকা 1-1.5 ঘন্টার ভিতরে জয়তে হবে, আমরা রেডি, আমরা এটা পারি ইনশাল্লাহ।
ওকে হয়ে গেছে, আমরা পারি।
আমাকে আল্লাহ আওকাত দিছে দেওয়ার জন্য, আমরা পারি এটা। এই নৌকাটা 81 হাত।
81 হাত।
81 হাত। আচ্ছা, এটার নাম তো এখনো চেঞ্জ হয় নাই, তো এটার নাম আপনারা কি রাখবেন চিন্তা করেছেন?
হ্যাঁ, আমরা সিদ্ধান্ত নিয়েছি নকিববাড়ি একতা এক্সপ্রেস।
সবাই মিলে কি একবার বলা যাবে? বলেন দেখি।
নকিববাড়ি একতা এক্সপ্রেস।
এই নৌকাটি কি আপনারা প্রতিদিন এভাবে ট্রায়াল দিবেন?
হ্যাঁ, আমরা প্রতিদিন ট্রায়াল দেব দুইবার, সকাল 10টায় বিকাল 3টা প্রতিদিন।
প্রতিদিন?
প্রতিদিন।
আচ্ছা, ঠিক আছে।
আমাদের পূর্বে আপনার নৌকা ছিল, আমার এই নৌকার মালিক পান্নু মণ্ডল, শাহআলী নৌকার মালিক আমার মামা, হ্যার উদ্যোগে আর নৌকা কেনা।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম। এই গ্রামে ছেলেপেলে উদ্যোগে, এই উদ্যোগে একটা নৌকা আমাদের ছিলেন, সেই নৌকা আমাদের মাঝখানে ছিল না। সেই নৌকাটা হইলো আমরা মাঝখানে অবহেলার দেশ। আবার সেই ছেলেপেলে বা মুরব্বীরা বসে আবার তাকে আশাটা আমরা পূরণ করছি। এই তো কিছু।
সবাই মিলে।
খুব ভালো লাগছে নৌকা বাইচ দেখে। নৌকা দেখা মনটার ভিতরে খুব আনন্দ পাই।
আমরা খুবই আনন্দিত।
নৌকা বাইচ দিলেও আনন্দ পাই, দেখতেও আনন্দ পাই। অনেক অনেক জায়গায় একটা না 10-15 বছর নৌকা বাইচ দিছি, মাঝখানে 7-8টা বছর আমাদের মিস হয়ে গেছে, নৌকা ছিল না। পরে নৌকাটা সিরাজগঞ্জে থেকে উল্লাপাড়ার থেকে আমরা কিনে নিয়ে আসি, কিনে নিয়ে এসে মনের আনন্দটা মিটাইতেছি। এমনকি ইয়াং বয়সের পোলাপানেরও উদ্যোগটা খুব সুন্দর ছিল। ওরাও আজকালে নৌকা বাইচ দেওয়া শেখার জন্যে খুব উদ্যোগ। আগামীতে ভবিষ্যৎ ওরা নৌকা কিনবে বা বাইচ দিবে না গাইতে নিবে।
সবার খুব আগ্রহ।
আমাদের এলাকার সবাই একত্র অনেক আগে থেকেই আমাদের এই নকিব বাড়িটা অনেক আগে থেকে খুব সুপরিচিত চারিপাশে। নকিব বাড়ির নাম বললে সবাই চিনে। তো এখানে আমাদের ময়মুরব্বীরা বা ছেলেরা, তরুণরা, প্রবীণরা যারাই যে কোনো উদ্যোগ নেয় সেটা ইনশাল্লাহ আল্লাহ পাকের মাধ্যমে সফল হয়। এর পূর্বে 10 বছর পূর্বে নৌকা ছিল দুইটি, শাহআলী মায়ের দোয়া। তো মাঝখানে 8-10 বছর নৌকাগুলো ছিল না। তো এখন নতুন করে উদ্যোগ নেওয়ার পর আমাদের এই যে বড় ভাই হরজত ভাই, রশিদ তা ওই চাচারা, মানে তরুণ প্রবীণ সবাই মিলে এই নৌকাটার খোঁজ পাইছে, পাওয়ার পর নৌকাটা নিয়ে আসছে।
বর্ষা মাস যখন হয় তখনই চার দোকানে গল্প হয় যে মুরব্বীরা নৌকা বাজ দিছে আগে। আমরা তো নৌকা বাজ দেখি নাই, ছোট ছিলাম, এখন একটু বড় হয়েছি। আমরা শুধু আফসোস করতাম যে মুরব্বীরা নৌকা বাজ দিছে, কত আনন্দ করছে, আমরা দেখতে পেলাম না, নৌকা বাজ দিতে পারলাম না। এখন আমাদের এলাকার সবাই মিলে নৌকা কিনছে, এখন আমরা নৌকা বাজ দেওয়া আনন্দ পাইতেছি, এখন আমাদের আর আফসোস হয় না।
যাক, আপনাদের জন্য শুভকামনা।
সিরাজগঞ্জের নৌকা চলে আসলো মানিকগঞ্জে। মানিকগঞ্জের নকিববাড়ির গ্রামবাসী তো মহা খুশি। প্রতিদিন দুইবার করে মহড়া দেওয়ার সিদ্ধান্ত নিল তারা। করতে হবে অনেকটা পরিশ্রম এই নৌকাকে আয়ত্তে আনার জন্য। পূর্বে যতটা নামডাক ছিল ভবিষ্যতেও সেইটা বজায় রাখতে হবে। সিরাজগঞ্জের উল্লাপাড়ার চাকসার গ্রামবাসীর অনেকেরই মন খারাপ, অনেকেই অনেক ধরনের কমেন্ট করেন, তাদের জন্য খারাপ লাগে। তাদের অনেক স্মৃতি জড়িয়ে আছে এই নৌকার সাথে। নৌকাটি আপনারা তৈরি করেছেন আর আমরা নিয়ে এসেছি। আশা করছি বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের পরামর্শ দিয়ে মানিকগঞ্জবাসীর সঙ্গেই থাকবেন। এই ছিল করমালি এক্সপ্রেসের মানিকগঞ্জে আসার গল্প। কেমন লেগেছে আপনাদের? সবাই কিন্তু অনেক অনেক ভালোবাসা রাখবেন, দোয়া রাখবেন, সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।